Hello, welcome back to my channel Sana creation. কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আর আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ম্যামের বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানেরই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন কোনো রকম স্কিপ না করে। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, কি করিয়া দেবেন আবার পথ হারিয়ে মেয়ে। সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে।
বঙ্গদেশ উত্থানে রক্ষিত নৈশব্দের মন্ত্রে যেন ডালিয়ার পাখিও বসে না। নদীগুলো দুঃখময় নির্পতক মাটিতে।
সপ্তম সুরে তবে তাই আয় তবে সহচরি হাতে হাতে ধরি ভাই, তোমায় ভালোবেসে চাঁদনি তোর ভাবনা আছে কিনা রানীর মতন, শুধু জানে আমার অঙ্গ জোড়ায়।
তুমি তো দেশে দেশে যাও, অচেনা দেশের অচেনা পাখিরা জানে অমলের কথা। সেখানেই যাও, একবার খুঁজে এসো। যদি অমলের দেখা পাও তবে তোমরা সবাই বলো সুধাদাকে আজও বলিনি। নমস্কার।
বরণ করি মনে, কীর্তি তোমায় করেছি মহান।
তুমি আছো বিশ্ববাসীর প্রাণে। প্রতি বছর তোমার জন্মদিন 25শে বৈশাখ আসে ঘুরে।
বহিতেছে রঙ্গে অঙ্গে তরঙ্গে, নাচিতেছে গুঞ্জেছে গুনগুন ভ্রমর ফুলে, সুন্দর মধুরিত আইল রে। দিক ব্যাপিল রে, আজি বিশ্ব জগত সুখে ভাসিল রে। চন্দ্র কিরণে দিক ব্যাপিল রে, আজি বিশ্ব জগত সুখে ভাসিল রে। প্রেম হৃদয় মাঝে জাগিল রে, সুন্দর মধুরিত আইল রে।
আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি তুমি কেমন করে গান করো হে গুণী। সুরের আলো ভুবন ফেলে সুরের হাওয়া চলে গগন পাষাণ দূতে সুরের চিরধুনি তুমি কেমন করে গান করো হে গুণী। আমি অবাক হই শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো রে।
করিয়াছি জীবনের ধ্রুব তারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। এ সমুদ্রে আরো কবু হব না গো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথা আমি যাই না গো, তুমি প্রকাশিত থাকো। যেথা আমি যাই না গো, তুমি প্রকাশিত থাকো। আকুল নয়ন আকাশ আলো, সবারে কবে বাসিব ভালো। বাতাস জল আকাশ আলো, সবারে কবে বাসিব।
গুপ্ত মেঘের গায়ে ফুটেছে মাথা, পরনে নীল জোব্বা, লোকটা যতই বেঢপ মাথা, অন্য ধাঁচের হোক বা, তাকে নিয়ে এলো এক শোকাকুল গপ্প এক ছড়া। তার কথাতেই নাছোড়বান্দা, বাক্স দেরাজ ভরা, তার নামে চোখ ঝলসে ওঠে। আঁকশি দিয়ে নামায় তিনি বৃষ্টি রোদের।
প্রণাম জানিয়ে আজ আমার ছোট্ট নিবেদন পিতা। আমি ভিক্ষে করে ফিরিতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবিতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত্রি পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরিতে নাহি হবে। বাহির হতে নাহির হতে কাহার দেখা পেলেম পথে।
এসেছি গো কাছে ডেকে
চাইছিলাম।
ফিরায় না জননী, বড় আশা করে এসেছি গো কাছে।
মনে আছে কি?
আছে।
কি বলো দেখি?
পেটে কেলে পিঠে সয়।
আজ আরেকটা শেখাবো, কথাটা মনে রেখো। পিঠে কেলে পেটে সয় না।
হ্যাঁ।
নমস্কার।
সে কি আমার, সে কি আমার মনের ঘরে কবে, সে কি আমার মনের ঘরে কবে কথা বারে বারে পরাণ
জাগে জাগে যদি
নাই গো সে কি আপন রঙে ফুল রাঙাবে। সে কি মর্মে এসে কোন ভাঙাবে, কোন রঙে কোন রাঙাবে, সে কি মর্মে এসে
প্রাঙ্গণ তলে দিবস সর্পরি বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র পরি। যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্র বিধ চরিতার।
রবীন্দ্রনাথ ঠাকুরের। আমি ভিক্ষা করে ফিরিতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবিতেছিলাম এ কোন মহারাজ। আজ এই শুভক্ষণে রাত্রি পোহাইল ভেবেছিলাম, তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরিতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে।
ছোট্ট একটি শ্রুতি নাটক, আমি এবং আমার সহধর্মিণী একটা শ্রুতি নাটক আমরা উপস্থাপন করছি। প্রত্যেকের কাছে অনুরোধ, ভুল ত্রুটি মার্জনীয়, এবং আমরা যে শ্রুতি নাটকটি করছি এটা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটু করা, স্বাভাবিকভাবে ভুল ত্রুটি হলেও হতে পারে, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিলাম। যাই হোক, আমরা শুরু করছি।
ভুল ত্রুটি হবে। নাটকটির নাম ছোট বৌঠান, লেখক সৌমিত্র বসু।
বাচ্চাদের মাঝে একটু চুপ করে শুনুন। মৃত্যুর আগে শেষ কটা দিন রবীন্দ্রনাথ আচ্ছন্ন অবস্থায় ছিলেন, এটা আমরা সবাই জানি। মনে করা যাক তেমনই কোনো রাত্রির একটা ঘটনা।
রবি, রবি।
কে?
আমি রবি, এদিকে তাকাও।
কে? কে দাঁড়িয়ে? কে দাঁড়িয়ে ওখানে? ছায়া? এ তো ছায়া ঠিক নয়, কিন্তু ছায়ার মতো। এ কি মৃত্যু? মৃত্যু কি তবে এই?
আমি এসেছি রবি, আমাকে চিনতে পারছো না তো? আমি গো তোমার নতুন বৌঠান।
নতুন বৌঠান? তুমি, তুমি এসেছো? আহ, আমাকে নিতে এসেছো?
যাবার সময় হলো বিহঙ্গের, এখনই কুলায় রিক্ত হবে স্তব্ধ গীতি, ভ্রষ্ট নীড় পড়িবে ধুলায়।
তুমি এই কবিতা জানলে কি করে? এ তো আমার অনেক অনেক পরের লেখা।
তোমার সব কবিতা আমি জানি, তোমার সবটুকু। মরে যাওয়া মানে আর কিছু নেই বুঝি? রাতের সব তারাই থাকে দিনের আলোর গভীরে। তুমি তো লিখেছিলে।
আহ, আহ, আশ্চর্য ভালো বোধ হচ্ছে জানো, এতদিন ধরে তুমি আমাকে মনে রেখেছো। আমার সব প্রকাশের মধ্য দিয়ে তুমি শুধু আমাকে মনে রেখেছো।
আর তুমি আমাকে কি দিয়ে মনে রেখেছো রবি?
কি বলি বলো তো? আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে হয়তো। সব সময় আমি তোমার কাছে হয়তো যাইনি।
ছোটবেলার কোনো কথা মনে পড়ে না? 9 বছরের নতুন বউ আর তার 7 বছরের ছোট্ট ড্যাডাওর।
সত্যি বলবো? হাসবে না তো?
হাসবো তো বটে, তবু বলো।
মনে পড়ে বাড়িতে তখন তুমি নতুন বউ, ছাদে বেড়াচ্ছিলে ছোট্ট দিদির সঙ্গে, মনের কথা বলা বলি হচ্ছিল নিশ্চয়। আমি কাছে যাওয়ার
ফাল্গুনি।
নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা। জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।